গুর্খা সম্প্রদায়ের বিষু উৎসব ঘিরে রাঙামাটিতে গুণীজন সম্মাননা।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
Bishu উৎসব ও বাংলা নববর্ষ ঘিরে রাঙামাটিতে বসবাসরত গুর্খা সম্প্রদায়ের আয়োজনে গুর্খা সম্মেলন, গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে তবলছড়ির একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। রাঙামাটি গুর্খা কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মঞ্জু রানী গুর্খার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন, রাঙামাটি গুর্খা কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বরুণ প্রসাদ নেওয়ার, ফাউন্ডেশনের প্রতিনিধি মনোজ বাহাদুর গুর্খা, দিলীপ বাহাদুর রায়, পঙ্কজ বাহাদুর গুর্খা ও ত্রিদীপ বাহাদুর রায়। অনুষ্ঠানে গুর্খা সম্প্রদায়ের শিল্পীরা তাদের নিজস্ব পোশাকে সজ্জিত হয়ে নিজস্ব ভাষায় সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে। Desk report, CHT TV.